আপনি ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন ছিলেন না যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে আমরা দেখেছি সারা বাংলাদেশের লোক দেখছে তো আপনি বলছেন একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম

আপনি আসি আর বোন আপনি ওইখানে ওইদিন ছিলেন এক ঘরের ভিতর আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে এই জন্য আপনাকে ওরা ঘুমের ঘরে কিছু খাওয়াই থাকে আপনি বলবেন যে আমি আমাকে ঘুমের ভিতরে কিছু খাওয়াই দিচ্ছে আমি ঘুমাইছিলাম আমি কিছুই জানি না আমি সকালে উঠে দেখছি এটা কিন্তু আপনি যদি বলেন যে রাত আড়াইটার সময় হয়েছে আমি তাহলে তো হবে না আপনার কথা শোনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ

বিষয়টা সেইভাবেই আসলে বলতে হবে আর এখানে যে আপনি আপনার স্বামীরা বাঁচাই দিলেন বা আপনার দিলেন এরকম না কিন্তু এতটা সহজ হবে না কিন্তু আপনার এই আপনি যদি এই টাল্টে পাল্টে কথা বলেন বিবাদ কিন্তু আপনার বিবাদ কিন্তু আপনার আপনি এতে ঘুরে বেড়াচ্ছেন এটা ঘুরে বেড়াইতে পারবেন না আপনিও কিন্তু ওদের সাথেই

তার ভিতরে আপনি কিছুই জানেন না আপনি সুন্দর করে এখন যখন বললেন কিন্তু মাঝে যে কথাগুলো বলেছেন এগুলো তো আসলে আপনি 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 বলেন এই আপনার ভাই এগুলো আপনার ভাই আমরা আপনার বোন আসি আমার বোন আসি আমাদের বোন আমি নিজের এখন আছি আপনি আপনি যদি এই কথা উল্টোপাল্টা বলেন আমরা বাংলাদেশের লোক তো ডিপ্রেশনে চলে যাচ্ছি আপনার কথাই রাতে আপনার ঘুমের ওষুধ খাওয়াই এই খাওয়াইছে আপনার কে মনে হয় কে খাওয়াইছে আপনি ঘুমের ওষুধ

তা আপনি কি এটা কখনো কি আমি আগে বলছেন যে তাই তো আপনার শাশুড়ের তিন দিন বাইরে থাকার কথা না সবার আগে তো উনি আরেস্ট থাকার কথা আপনি কি এটা আমাদেরকে জানাইছেন সোশ্যাল মিডিয়াতে জানাইছেন জানাইছেন শোনার আজকে আমরা হাতে জানতে পারলাম যে আপনার ঘুমের গড়ি যে খাওয়াইছে বা ওষুধ খাওয়াইছে এটা আপনার শাশুড়ি খাওয়াইছে তাই তো এটা পরিকল্পিত না মানে পরিকল্পিত ছিল ওদের আগে থেকে আপনার কি মনে হয়

ভয়ে বলছেন নাকি ওদের জন্য বলছেন কথাগুলো নাকি আপনি নিজের থেকে বলছেন তাহলে আপনি থেকে মাঝের যে কথাগুলো আপনি বলছেন এটা তো আপনার বলা অন্য তাহলে আপনি নেক্সট টাইম মানে আমরা খুব মানে আমি আপনার ভিডিও একশো বার দেখেছি সত্তরটা জানা আজকে এখন আমি দশর থেকে বাড়ি গেছিলাম আমি ঠিক আছে ভয়টি সবকিছু উল্টোপাল্টা গেছে এক কোথায় মানে সব বারবার জিজ্ঞেস করবো আচ্ছা ঠিক আছে কাকু শোনো আপনি নেক্সট টাইম থেকে আপনি এই সঠিকটা মানে এই যে এই যে ঘুমোয় সকালে এটা হয়েছে আপনি এটা বলবেন কিন্তু মাঝার কথাই বলে আপনার এক্সট্রা বলার দরকার নেই বললে আমরা বিভন্তি হয়ে যাই ঠিক আছে যাক এখন বুঝলেন তো কাহিনী